দিলীপের বক্তব্যে ভৎসনা দলের শীর্ষ নেতৃত্বের। আপনাদেরকে আরো একবার জানাই যে দিলীপের বক্তব্যে ভৎসনা দলের শীর্ষ নেতৃত্বের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগত আক্রমণ শানিয়ে দিলীপ ঘোষের কুমন্তব্য, আর এবার দিলীপের মন্তব্যে ভৎসনা দলের শীর্ষ নেতৃত্বের। আমরা পুরো বিষয়ে আরো জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ডেপুটি এডিটর মৌপিয়া নন্দী। মৌপিয়া,
দেখো পায়েল, অত্যন্ত গুরুত্বপূর্ণ dilip ghosh যিনি দুদিন আগেই প্রার্থী পদ প্রার্থী পদে যার নাম ঘোষণা হয়েছে, সেই দিলীপ ঘোষের মন্তব্যে কুমন্তব্যে যে তোলপাড় পড়ে গেছিল সেখানে অত্যন্ত কড়া অবস্থান নিল বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এবং সেখানে তাকে ভর্ৎসনা করা হয়েছে, তাকে তিরস্কার করে চিঠি দেওয়া হয়েছে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে। এবং অরুণ সিং তার স্বাক্ষর করা যে চিঠি এসেছে, যে চিঠি আমরা এক্সক্লুসিভলি Zee চব্বিশ ঘন্টায় হাতে এসেছে, ভারতীয় জনতা পার্টির তরফ থেকে তার শুধুমাত্র নিন্দা করা হয়নি, ভর্ৎসনাই করা হয়নি, একই সঙ্গে তার কাছ থেকে অবিলম্বে ব্যাখ্যা চাওয়া হয়েছে এবং যেখানে বলা হয়েছে যে এই ধরনের যে অত্যন্ত অশোভন বক্তব্য, সেই বক্তব্য অসংসদীয় এবং ভারতীয় জনতা পার্টি তার যে ধারা তার একদমই পরিপন্থী এবং এই বক্তব্যের জন্য ভারতীয় জনতা পার্টি নিন্দা করছে। শুধু তাই নয়, একই সঙ্গে বলা হয়েছে যে ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি জগৎ প্রসাদ জগৎ প্রকাশ নাড্ডার নির্দেশ অনুসারে পার্টি তার কাছ থেকে ব্যাখ্যা চেয়েছে, তার কাছ থেকে স্পষ্টীকরণ অর্থাৎ ব্যাখ্যা চাওয়া হয়েছে এবং সেই অনুযায়ী তাকে রীতিমতো সতর্ক করা হয়েছে বলে আমরা সেই চিঠিতে দেখতে পাচ্ছি। যেভাবে আমরা দেখেছি পায়েল, যে এর আগেও দিলীপ ঘোষের একের পর এক কুমন্তব্য, সেই কুমন্তব্য নিয়ে শোরগোল উঠেছিল এবং শুধু তাই নয়, dilip ghosh তিনি এর আগেও তাকে একাধিকবার সেন্সর করা হয়েছিল পার্টির তরফ থেকে। এক্ষেত্রে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেকেই যেটা ঘুরে ফিরে ভাবছেন যে এই যে বিজেপির তরফ থেকে অত্যন্ত দ্রুত অত্যন্ত দ্রুত একটা পদক্ষেপ নেওয়া হচ্ছে, তার একটা অন্যতম কারণ হতে পারে যে আমরা দেখেছিলাম যে এর আগে দু হাজার একুশের নির্বাচনের আগে যখন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পায়ে চোট পান এবং সেই সময় দিলীপ ঘোষের বারমুডা মন্তব্য, সেই বারমুডা মন্তব্য যথেষ্ট শোরগোল ফেলে দিয়েছিল এবং সমস্ত স্তরে নিন্দার ঝড় ওঠে। শুধু তাই নয়, অনেকেই মনে করেন যে দিলীপ ঘোষের এই মন্তব্য কার্যত বিজেপির জন্য ব্যাকফায়ার করেছিল, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে এইরকম স্তরের অশোভন ব্যক্তিগত আক্রমণ সেটা কার্যত বিজেপির বিপক্ষে গিয়েছে বলেই মনে করেন অনেকে। এবং সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে সামনে আরো একটা নির্বাচন এবং সেই মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে অত্যন্ত অশোভন একটি কুমন্তব্য, তড়িঘড়ি বিজেপি সেখানে ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করছে, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল।
অর্থাৎ মৌপিয়া, একটা কড়া অবস্থান নিয়েছে দল, তিরস্কার শুধু না, তার মন্তব্যের ব্যাখ্যা চেয়েছে। অর্থাৎ dilip ghosh কেন এই মন্তব্য করেছেন তার রীতিমতো একটা ব্যাখ্যা চাওয়া হয়েছে এবং সেই চিঠিও আমরা দেখাচ্ছি এই মুহূর্তে।
একেবারেই পায়েল, যেটা আবারও বলছি যে এক্ষেত্রে বিজেপি যথেষ্ট সতর্ক এবং যথেষ্ট দ্রুত ড্যামেজ কন্ট্রোলের চেষ্টায় নেমেছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। এবং যেটা আমি আগেও বলছিলাম যে দু হাজার একুশের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের চোট এবং সেই সময় দিলীপ ঘোষের বারমুডা মন্তব্য, সেটা সমস্ত মহলে নিন্দার ঝড় তুলেছিল এবং অনেকেই মনে করেন যে দিলীপ ঘোষের এহেন অশোভন মন্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায় যিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী তার সম্পর্কে এই ধরনের মন্তব্য সেটা বিজেপির পরিপন্থী হয়েছিল, বিজেপির জন্য ব্যাকফায়ার করেছিল, এমনটা অনেকেই মনে করেছিলেন যে এই ধরনের মন্তব্য সেটা কার্যত একটা একটা নেতিবাচক একটা প্রভাব ফেলে ছিল বিজেপির ক্ষেত্রে। সামনে আরো একটা নির্বাচন, তার আগে মমতা বন্দ্যোপাধ্যায়, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখেছি যে অতি সম্প্রতি তিনি কপালেও চোট পেয়েছেন, সেই মমতা মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে এই ধরনের কুরুচিকর মন্তব্য তার যাতে কোনো প্রভাব, নেতিবাচক প্রভাব না পড়ে, এটাও ডেফিনেটলি বিজেপি নেতৃত্বের কাছে এই মুহূর্তে মাথা ব্যথার কারণ। এবং যে কারণে একেবারেই সময় ব্যয় না করে দিলীপ ঘোষকে অবিলম্বে সতর্ক করা হয়েছে এবং তার ব্যাখ্যা চাওয়া হয়েছে এবং দলের তরফ থেকে তীব্র ভাষায় নিন্দা করা হয়েছে। রীতিমতো সরকারিভাবে অর্থাৎ দলীয়ভাবে তার বক্তব্যের নিন্দা করা হয়েছে এবং তার কাছ থেকে ব্যাখ্যা চাওয়া হয়েছে। পায়।
অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সিগনিফিকেন্ট এই বিষয়টি যে তড়িঘড়ি ব্যাখ্যা চাওয়া হয়েছে এবং স্টেপ নিল শীর্ষ নেতৃত্ব। আমরা কথা বলছিলাম আমাদের ডেপুটি এডিটর মৌপিয়া নন্দীর সঙ্গে। দিলীপ ঘোষের যে মন্তব্য, তিনি প্রাতঃভ্রমণে বেরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে তার যে ব্যক্তিগত আক্রমণ, তা নিয়ে এবার কড়া পদক্ষেপ নিল শীর্ষ নেতৃত্ব এবং সেখানে তার এই ব্যাখ্যা, তার এই বক্তব্যের ব্যাখ্যা চাওয়া হয়েছে এবং কড়া একটা স্টেপ নিয়েছে শীর্ষ নেতৃত্ব। কারণ দিলীপ ঘোষ তার যে বক্তব্য এবং তাকে কেন্দ্র করে আপনারা জানেন যে ইতিমধ্যেই জেলা শাসককে রিপোর্ট দিতে বলেছে নির্বাচন কমিশন, কারণ তৃণমূল কংগ্রেস এই পুরো বিষয় নিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিল এবং ইতিমধ্যেই নির্বাচন কমিশনও জেলা শাসককে রিপোর্ট দিতে বলেছে। আর এরই মধ্যে শীর্ষ নেতৃত্ব ভৎসনা করলো দিলীপ ঘোষকে। শুধু ভৎসনাই নয়, বরং বলা ভালো যে একটা কড়া পদক্ষেপ নিল শীর্ষ নেতৃত্ব, কারণ এই ধরনের মন্তব্য তিনি কেন বলেছেন দিলীপ ঘোষ, তার ব্যাখ্যা চাওয়া হয়েছে দিলীপ ঘোষের কাছ থেকে এবং যে চিঠির প্রতিলিপি আপনাদের সামনে রাখছি আমরা, তড়িঘড়ি পদক্ষেপ শীর্ষ নেতৃত্বের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগত আক্রমণ শানিয়ে দিলীপ ঘোষের যে মন্তব্য, যাকে কেন্দ্র করে বিতর্ক তৈরি হয়েছে, এবার সেই মন্তব্যে সেই মন্তব্য কেন করলেন দিলীপ ঘোষ তার ব্যাখ্যা চাইল শীর্ষ নেতৃত্ব এবং দিলীপ ঘোষের বক্তব্যে ভৎসনা দলের শীর্ষ নেতৃত্বের। একেবারে কড়া মনোভাব, কড়া অবস্থান নিল বিজেপি বা বিজেপির শীর্ষ নেতৃত্ব বলা যেতেই পারে। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ এবং তিনি আজকে দুর্গাপুর শহরে প্রাতঃভ্রমণে বেরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগত আক্রমণ শানান এবং যাকে কেন্দ্র করে বিতর্ক তৈরি হয়, এবার সেই বক্তব্যে দল অর্থাৎ বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ব্যাখ্যা চাইল দিলীপ ঘোষের কাছ থেকে যে কেন তিনি এই ধরনের মন্তব্য করলেন। একটা কড়া পদক্ষেপ নিল দল এবং ভৎসনা করল দিলীপ ঘোষকে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বিজেপি নেতা দিলীপ ঘোষের কুরুচিকর মন্তব্যের অভিযোগ সম্পর্কে ইতিমধ্যেই পশ্চিম বর্ধমানের জেলা শাসকের কাছে রিপোর্ট তলব করেছে নির্বাচন কমিশন এবং তৃণমূল কংগ্রেস সকাল থেকে এই বিষয়টিকে নিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিল। আর এবার যে আপডেট, বড় আপডেট আপনাদেরকে দিচ্ছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগত আক্রমণ এবং তা নিয়ে দলের শীর্ষ নেতৃত্ব ভৎসনা করলো দিলীপ ঘোষকে এবং একই সঙ্গে কেন তিনি এই বক্তব্য রাখলেন তার ব্যাখ্যাও চাওয়া হয়েছে। আমরা কথা বলবো, তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী রয়েছেন টেলিফোনে আমাদের সঙ্গে। অরূপ বাবু, দিলীপ ঘোষকে তীব্র ভৎসনা শুধু নয়, কেন তিনি এই বক্তব্য রাখলেন তা নিয়ে ব্যাখ্যা চাইলো দলের শীর্ষ নেতৃত্ব, কি বলবেন?
না দেখুন, বিজেপি যে মানসিকতায় বিশ্বাস করে দিলীপবাবু সেই মানসিকতার প্রতিফলন ঘটিয়েছেন। প্রথম কথা, ওনার বক্তব্যকে ধিক্কার জানানোর কোনো ভাষা আমরা খুঁজে পাচ্ছি না। আর আজকে তিনি মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বলেছেন, এর আগে আমরা দেখেছি দিলীপবাবু মা দুর্গা এবং ভগবান রামের তুলনা করতে গিয়ে বলেছেন, ভগবান রামের বাবার নাম আমরা জানি, তার চোদ্দ পুরুষের টিকুজি গোষ্ঠী আমরা জানি, মা দুর্গার বাপের নাম আপনি জানেন? তো যিনি জগৎজননী মা দুর্গার বাপের নাম তুলে এই ধরনের কুৎসিত মন্তব্য করেছেন, তিনি বাংলার মায়ের সম্পর্কে তো এই কুৎসিত মন্তব্য করবেন, এটাই স্বাভাবিক। আর বিজেপির যে ঘরানা, বিজেপির যে নারী বিরোধী মনুবাদী মানে চিন্তা ভাবনা, আর এস এস বিজেপির যে মনোভাব, সেটাই প্রতিফলিত হয়েছে। আসলে এগুলো ভোটের আগে এগুলো নাটক, এগুলো এখন জানে যেহেতু নির্বাচন কমিশন নতুন নিয়ম বিধি জারি করেছে হেট স্পিচের বিরুদ্ধে, আমরা দেখেছি নির্বাচন কমিশনারকে তিনি প্রথম যে সাংবাদিক সম্মেলনে যেদিনকে ভোটের দিন ঘোষণা করেছিলেন সেদিনকে হেট স্পিচের বিরুদ্ধে তিনি অনেকগুলো কথা বলেছেন রাজীব কুমার নির্বাচন কমিশনার। এখন দেখার যে তার কথাগুলো শুধুমাত্র কথার জন্য ছিল না বিজেপি হলে সেই কথাগুলো কথার জন্য থেকে যাবে আর বিরোধীদের বিরুদ্ধে ব্যবহৃত হবে। আমরা অপেক্ষা করে রয়েছি। শুধু তাই নয়, আগামীকাল তৃণমূল কংগ্রেসের আট সদস্যের একটি প্রতিনিধি দল রাজ্যের মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং আরো অন্যান্য মন্ত্রীদের নেতৃত্বে মহিলাদের একটি প্রতিনিধি দল তারা নির্বাচন কমিশনে গিয়ে এই বিষয়ে স্মারকলিপি জমা দেবে। শুধু তাই নয়, দলগতভাবে এবং রাজ্যের একজন নাগরিক হিসেবে আমরা তীব্র ভাষায় ভর্ৎসনা জানাচ্ছি। এখন আমাদের একটাই বিচার্য বিষয় দেখবার যে আগামী দিন নির্বাচন কমিশন কি দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেয়, কারণ নির্বাচন কমিশনার তার যে প্রেস কনফারেন্স সেখানে হেট স্পিচ এই ধরনের ভালগার ল্যাঙ্গুয়েজের বিরুদ্ধে তীব্র ভাষায় জেহাদ জানিয়েছিলেন এবং বলেছিলেন যে এইরকম ঘটনা এই নির্বাচনে তিনি হতে দেবেন না, প্রয়োজনে প্রার্থীপদ ক্যান্সেল করাবেন। আমরা দ্ব্যর্থহীন ভাষায় দিলীপ ঘোষের প্রার্থীপদ বাতিলের দাবি জানাচ্ছি, যদিও এখনো নমিনেশন হয়নি। দিলীপ ঘোষের মতো মানুষ is Misfit for the parliamentary democracy. অবশ্য এটা দিলীপ ঘোষকে বলে লাভ কি, যারা পার্লামেন্টের মধ্যে রমেশ বিধুরী, দানিশ আলী সম্পর্কে কুৎসিত মন্তব্য করে এবং ট্রেজারি বেঞ্চ টেবিল চাপড়ায়, তাদের কাছ থেকে তো হেট স্পিচই এক্সপেক্টেড। এটাই বিজেপির সংস্কৃতি, এটাই বিজেপির আসল চেহারা। আজকে দিলীপ ঘোষের ঘটনায় পুরোটা প্রকাশ্যে এসেছে। এর আগেও মমতা বন্দ্যোপাধ্যায়কে অশ্লীল উক্তি করেছিলেন বারমুডা পরা নিয়ে, আর আজকে যে ঘটনা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাবার উদ্দেশ্য করে যে কুৎসিত মন্তব্য, বাংলার মানুষ ঘৃণার সাথে প্রত্যাখ্যান করবে। শুধু তাই না, দু হাজার একুশের থেকেও ভয়ঙ্কর ভাবে বিজেপিকে হারাবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।